আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজেই ক্যাপকাটের বাংলা লেখা লিখতে পারেন, সেটা কোনো প্রকার ভাঙা ছাড়াই। আমরা সচরাচর ক্যাপকাটে বাংলা লিখতে গেলে লেখাগুলো ভেঙে যায়, তো সেটাই কিভাবে ঠিক করতে পারবেন আজকের ভিডিওতে দেখাবো। প্রথমে আপনাকে ক্যাপকাট অ্যাপে চলে যেতে হবে। তারপরে যে এখানে new project plus new project, এখানে ক্লিক করে আমরা একটা ভিডিও নিয়ে নিব। এই ভিডিওটা নিয়ে নিলাম, অ্যাড করে দিলাম। এখানে ভিডিওটা অ্যাড করার পর ইন্ট্রোটা আমরা ডিলিট করে দিব। ভিডিও অ্যাড করার পর আপনার এখানে টেক্সটে ক্লিক করে অ্যাড টেক্সট, এখানে আমি একটা বাংলা লেখা লিখব। কালারটা আগে চেঞ্জ করে নিই, বাংলা লেখা লিখব যে আমার সোনার বাংলা। এই যে লিখলাম, আপনারা দেখতে পারতেছেন যে এখানে ফন্টটা ভেঙে গেছে, ঠিক করে ফন্টটা আসে নাই। তো এটা ফন্টটা আমি এখন নিয়ে আসব। এখান থেকে আমি যে চলে যাব ফন্টে, ফন্টস থেকে চলে যাব মাই ফন্টস। এখানে আমার একটা ফন্ট অ্যাড করা আছে, মাই ফন্টে আমার একটা ফন্ট অ্যাড করা আছে, এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু আমার হচ্ছে না। তো এখন এখন আমাদের এটা আমার আমরা ফোনে মূলত লিখি এটা ইউনিকোড দিয়ে, মানে আমাদের ফোনে যে বাংলা লেখাটা আমরা লিখি সেটা হলো ইউনিকোড। তো ইউনিকোড এখানে নিতে নিবে না। তো এখানে আমাদের দরকার বিজয় অথবা অভ্র। তো অভ্র সচরাচর ইউজ করা হয় না, তো আমরা বিজয়টা ইউজ করব। তো বিজয় ইউজ করার জন্য এই যে এখানে একটা বিজয় টু ইউনিকোড একটা অ্যাপ দেখতে পাচ্ছেন, বিজয় টু ইউনিকোড। এই অ্যাপটাকে এই অ্যাপটার লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এটা ওপেন করবেন। ওপেন করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন বিজয় বক্স আর এখানে ইউনিকোড বক্স। তো আমাদের ফোনে যেহেতু ইউনিকোড লেখা, তো আমরা এটা এখানে পেস্ট করে দেব, পেস্ট করে দিব। আর এই যে বিজয় বক্সে এখানে বিজয় লেখাটা অটোমেটিক হয়ে গেছে। তো এটা আমরা সিলেক্ট করে কাট অথবা কপি করে এখানে নিয়ে আবার ক্যাপকাটে চলে আসবো। ক্যাপকাটে এসে আগের লেখাটা সিলেক্ট করে আমরা যে নতুন লেখাটা আনলাম এটা পেস্ট করে দেব। এই দেখতে পারতেছেন এখন আমাদের লেখাটা কিন্তু এটা ইউনিকোড, কিন্তু উপরে আমাদের লেখাটা কিন্তু চলে আসছে কোনো ভাঙা ছাড়াই। তো এভাবে আপনারা খুব সহজেই যে কোনো বাংলা লিখতে পারেন ক্যাপকাটের মধ্যে। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।